এত সুন্দর সুন্দর শোপিস বানানো যায় ফেলে দেওয়া এই নষ্ট রড লাইট থেকে, এটাও সম্ভব? হ্যাঁ সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে নষ্ট রড লাইট থেকে সুন্দর সুন্দর শোপিস বানানো যায়।
অবশ্যই আপনারা খেয়াল করে দেখেন, আমি এই পুরাতন টিউবলাইট দিয়ে আপনার মসজিদের মিনার বা তাজমহল, কাছের বক পাখি ইত্যাদি ফুলের টপ, লাভ ইষ্ট লাভ গিফট করে বাচ্চারা, সে পাখিগুলো বানায় আমি দেখাবো। এই যে পরিষ্কার হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন। এটা এখন জরি আর পানি যাবে এর ভিতরে। খেয়াল করে দেখবেন আপনারা জরি কিভাবে যাচ্ছে, পানি কিভাবে যাচ্ছে।
এটা একদম মিনারেল ওয়াটার দিলেন, নর্মাল পানি,
একবারে সাদা কালার, সাদা পানি। জরিটা হয়ে গেছে, একটু ঠান্ডা না হলে দেখানি যাবে না।
কি বলেন?
এটা rocket, rocket হলে এদের আগামীটা এই দেখাচ্ছি, এটা দেখানি মতন হয়েছে। এই দেখেন, ওটা একটু বাদেই দেখানি মতন হবে, একই মাপে একই সব। এই যে পুরাতন দিনের সেই rocket খেলনা বাচ্চাদের, এন থেকে 20 বছর আগে, 25 বছর আগে সবাই খেলা করেছে, আবার নতুন বাচ্চারা এটা আবার শিখবে। এই সেই rocket. সবাই দেখার জন্য ধন্যবাদ।